তীব্র খরতাপে পুড়ছে দেশ। পরিস্থিতির ভয়াবহতায় ৭ দিনের জন্য দেশের সকল স্কুল কলেজ বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে আবহাওয়া অফিস বলছে, আগামী ২-৩ দিনে তাপমাত্রা আরো বাড়তে পারে। তাই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের না হতে এবং হিট স্ট্রোক থেকে বাঁচতে ঘন ঘন পানি খাওয়ার পরামর্শ দিচ্ছেন তারা।
আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের ২১শে এপ্রিল থেকে তোমাদের স্কুল কলেজগুলো খোলার কথা ছিল। তো এখানে দেখো কি বলছে একটি নোটিশে, তাপপ্রবাহের কারণে সারা দেশের কলেজে ক্লাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয় বোর্ড। তো তোমরা জানো যে বাংলাদেশে অতিরিক্ত তাপ বাড়ার কারণে তোমাদের তীব্র গরমের কারণে কিন্তু তোমাদের স্কুল কলেজগুলো আবার ছুটি বাড়িয়ে দিয়েছে। তো সেই বিষয়ে এই কথা বলবো। নোটিশে কি বলছে একটু খেয়াল করলে দেখবে, এখানে বলা হয়েছে তীব্র তাপপ্রবাহের কারণে পরবর্তী তারিখ ঘোষিত না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সারা দেশের কলেজসমূহে ক্লাস বন্ধ থাকবে। শনিবার ২০শে এপ্রিল বিকেলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে এ তথ্য জানানো হয়। এর আগে তীব্র তাপপ্রবাহের কারণে আগামী ৭ই এপ্রিল পর্যন্ত মাধ্যমিক স্কুল ও কলেজের ছুটি বাড়িয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। শনিবার দুপুর মাউশির পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সারা দেশের উপর দিয়ে চলমান তাপদাহ ও আবহাওয়া অধিদপ্তরের সতর্কতা জারির পরিপ্রেক্ষিতে মাউশি অধিদপ্তরের আওতাধীন সকল সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আগামী ২৮শে এপ্রিল খুলবে। এ প্রতিষ্ঠানগুলো ঈদের ছুটি শেষ হয় ২১শে এপ্রিল থেকে খোলার কথা ছিল তোমাদের এই স্কুল কলেজগুলো। তো এখানে তোমাদের গরম অতিরিক্ত বাড়ার কারণে তোমরা জানো যে খুলনার ভিতরে চুয়াডাঙ্গা জেলা এবং কুষ্টিয়া জেলা এরকম পার্শ্ববর্তী এলাকাতে অনেক গরম তাপ প্রবাহ বাড়ার কারণে সারা বাংলাদেশেই কিন্তু কম বেশি অনেক তাপ বেড়ে গিয়েছে, যার কারণে কিন্তু তোমাদের ছাত্রছাত্রীদের অনেক কষ্ট হয় স্কুলে বা কলেজে যেতে। তো সেই জন্য তোমাদেরকে ছুটি বাড়িয়ে আরও কিছুদিন পরে স্কুল কলেজ খোলার নির্দেশ দিয়েছে। এদিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিন জানান, চলমান তাপদাহে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষা বিবেচনায় আগামী ২৭শে এপ্রিল পর্যন্ত সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট বিদ্যালয়সমূহ ও উপন্যাসিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলো বন্ধ থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও মূলত এ পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিওতে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে এবং আমাদের এই চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আমাদের এই চ্যানেলে শিক্ষামূলক সকল প্রকার আপডেট ভিডিও দেওয়া হয়, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফিরছি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।